নির্জলা একাদশীর দিন আপনি যদি তুলসী গাছের এই অব্যর্থ টোটকাটি করতে পারেন, তাহলে খুব সহজেই জটিল রোগ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, গুপ্ত শত্রুর হাত থেকে আপনি চিরতরের জন্য মুক্তি পাবেন। নির্জলা একাদশীর দিন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই কাজটি কিভাবে করবেন বা কি করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব আজকের এই মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, ভিডিওটি বুঝতে পারবেন। বছরের যে কটি একাদশী তিথি পালিত হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নির্জলা একাদশী। নির্জলা একাদশীকে আমাদের হিন্দু ধর্মে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি উপবাস হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে অন্ন জল না খেয়ে নির্জলা উপবাস রাখা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই উপবাস রাখা হয়। নির্জলা একাদশীকে বছরের সবচেয়ে বড় একাদশী হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই উপবাস রাখলে 24টি একাদশীর উপবাস রাখার মতোই ফল লাভ পাওয়া যায়। এছাড়াও সত্যিকার অর্থ পালন করে আপনি যদি এটি সঠিকভাবে পুজো করতে পারেন, ভগবান বিষ্ণুর সবচেয়ে বড় ইচ্ছাও পূরণ হবে আপনার দ্বারা। নির্জলা একাদশীর দিনে তুলসীর প্রতিকার করলে তুলসী মায়ের আশীর্বাদ পাওয়া যায়, মা লক্ষ্মী সন্তুষ্ট হন, জীবনে আর্থিক উন্নতি হয়। তাই আপনি যদি এই দিন তুলসী গাছের এই প্রতিকারটি করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে তুলসী গাছ রয়েছে। বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্তই শুভ লক্ষণ। যদিও সমস্ত একাদশী তুলসী পুজো এবং প্রতিকার করার জন্য ফলপ্রসূ, কিন্তু নির্জলা একাদশী তুলসীর প্রতিকার করার জন্য বিশেষ একটি দিন। এই দিনে আপনি যদি তুলসীর প্রতিকার করতে পারেন, জীবনে অলৌকিক ফল লাভ পাবেন। এই দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আরাধনা করুন, দেখবেন আপনার জীবনে অবশ্যই মাতা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। সকাল এবং সন্ধ্যাবেলায় তুলসী গাছের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত ধরে। মনে রাখতে হবে, একাদশীর দিন তুলসীকে জল দেবেন না, না হলে আপনার প্রতি রুষ্ট হবেন, আপনার জীবনে তীব্র রুষ্ট প্রকোপ পড়বে। আসলে তুলসী মাও একাদশীকে ভগবান বিষ্ণুর উপবাস রাখেন এবং জল দিলে তার উপবাস ভেঙে যায় এবং তিনি রুষ্ট হন। তাই এই দিনে কখনোই তুলসী গাছে জল দেবেন না। এই দিন তুলসী গাছের পুজো করুন, মন্ত্র জপ করুন এবং 11 বার তুলসী গাছে প্রদক্ষিণ করুন। এতে করে আপনার জীবনে সকল প্রকার সমস্যা দূর হবে। এই দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করবেন। সেই নৈবেদ্যে তুলসী পাতা নিবেদন করতে যেন ভুলবেন না। এর জন্য একদিন আগে তুলসী পাতা তুলে রাখতে হবে, কারণ একাদশীর দিন তুলসী পাতা তুলতে নেই। আপনি যদি দেখেন আপনার বিবাহিত জীবনে সমস্যা চলছে, দাম্পত্য জীবনে অশান্তি নেমে এসেছে, তাহলে নির্জলা একাদশীর দিন অবশ্যই মা তুলসীকে লাল চুনরি নিবেদন করুন। তারপর জীবনে সুখের জন্য অবশ্যই প্রার্থনা করবেন মাতা তুলসীর কাছে। এতে করে দাম্পত্য জীবন সুখের হবে, দাম্পত্য জীবনে সকল অশান্তি দূর হবে। তাই এইভাবে অবশ্যই আপনারা তুলসী গাছের আরাধনা করুন। তুলসী মাতার আশীর্বাদ পেতে এই ছোট্ট কাজটি করে জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনুন। জীবনে আমরা প্রত্যেকেই সৌভাগ্য ফিরে পেতে চাই, সবাই চাই জীবনে উন্নতি লাভ করতে। তাই আপনি যদি নির্জলা একাদশীর দিন এই ছোট্ট কাজটি করতে পারেন, খুব সহজেই আপনার জীবনে উন্নতি হবে, আপনার জীবনে সৌভাগ্য ফিরে পেতে বেশি সময় লাগবে না। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি দেখেন আপনার জীবনে আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা রয়েছে, কিংবা আপনার ব্যবসা হোক কিংবা চাকরিতে যেন উন্নতি হচ্ছে না, উন্নতি করতে অবশ্যই তুলসী পাতা আপনি একটি তামার ঘটিতে 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখুন এবং সেই জল আপনি আপনার কর্মক্ষেত্রের জায়গায় ভালোভাবে ছিটিয়ে দিন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা ফল লাভ পাবেন। জীবনে সৌভাগ্য ফিরে পেতে বেশি সময় লাগবে না। অল্প দিনের মধ্যে ব্যবসাতে দ্রুত সাফল্য পেতে প্রতি শুক্রবার তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করুন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই আপনাকে এই বিশেষ কাজটি করতে হবে। দেখবেন আপনি আপনার জীবনে দ্রুতই ফল লাভ পাবেন, ব্যবসাতে সাফল্য পেতে বেশি সময় লাগবে না।